হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম স্পেশাল শাক ভর্তা বা শাক ভাজার রেসিপি নিয়ে। তো এই শাকটা এখন উঠেছে, সবাই খুবই খাচ্ছে, খুবই ভালো লাগে খেতে, খুবই সিম্পল সিম্পলভাবে আমি শেয়ার করছি। দেখুন, খুব সহজেই খুবই কম উপকরণ দিয়েই এত সুন্দর একটা শাকের রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন, তার জন্য শাকগুলোকে আমি ভালোভাবে বেছে নিয়েছি, দিয়ে তারপরে আমি ছোটো ছোটো করে একটু কুচিয়ে নিয়েছি আমি। তারপরে দেখুন, আমি দু তিনবার পানিতে ভালোভাবে ধুয়ে একটা জালতিতে আমি রেখে দিয়েছি যাতে পানিটা ঝরে যায়। তো আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি এখানে শুকনো লঙ্কা দুটো, আর নিয়ে নিয়েছি রসুন থেতো করে আর ছটা আটটা কোয়া মতো একটু থেতো করে নিয়েছি। তো শাকটা ভাজার জন্য দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো শাক ভাজা সরিষার তেল দিয়ে একটু বেশি টেস্ট হয়, তার জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা ভালোভাবে আমি গরম করে নিচ্ছি দেখুন। তারপর দিয়ে দিচ্ছি থেতো করা রসুনটা, থেতো করা রসুনটা দিয়ে দিচ্ছি আমি এবার। তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, আমি দুটো লঙ্কা নিয়ে নিয়েছি এখানে বড় সাইজের। যেহেতু শাকটা একদমই একটুখানি হয়ে যাবে, কমে যাবে, তো আমি দু আটি শাক নিয়েছি এখানে। তো আপনারা যেরকম কম বেশি বানাতে চান সেরকম একটু কম বেশি করে নিতে পারেন। তো দেখুন, তার জন্য আমি পুরো শাকটা এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, যেটা ফোড়ন দিয়েছি সেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আলাদা করে আমি আর ভাপ দিয়ে নিইনি, কারণ এটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে একটু খুন্তি করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো লবণ, অল্প একটু জিরে গুঁড়ো দেবো। আপনারা চাইলে জিরে গুঁড়োটা নাও দিতে পারেন। তো আমি একটু টেস্টটা বেশি ভালো আনার জন্য আমি জিরে গুঁড়ো দিচ্ছি। ভালোভাবে একটু আমি মিক্স করে নেবো। তো লবণটা দেওয়ার কারণে অনেকটাই অনেকটা পরিমাণেই শাক থেকে পানি ছেড়ে দেবে, তো আলাদা করে সেদ্ধ হওয়ার জন্য কোনোই দরকার নেই। তো দেখুন অল্প অল্প করে পানি ছাড়তে শুরু হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এই পানিতেই পুরো শাকটা রেডি হয়ে যাবে। তো আমি একটু ভালোভাবে মশলাটা দিয়েছি বলে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আমি, ভালোভাবে মিক্স করে নিচ্ছি দেখুন। ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর আমি ফিরে আসছি দেখুন, একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, মাঝে মাঝে একবার নাড়াচাড়া করে দিতে হবে। তো আবার ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম এক মিনিটের জন্য। তো এক মিনিট পর আমি ফিরে আসছি দেখুন। তো শাকের পানিটা একদমই শুকিয়ে শুকিয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এবার একটু শাকটা লাল করে ভেজে নিতে হবে। তো আমি এবার সাদা তেল দিয়ে দিচ্ছি।
দেখুন সাইড থেকে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তো শাকটা দেখুন কমে অনেক, মানে শাকটা সেদ্ধ হয়ে অনেকটাই কমে গেছে, দেখেই বুঝতে পারছেন। তাই লবণটা একটু কম দেওয়ারই চেষ্টা করবেন, তারপরে লবণটা আবার টেস্ট করে লবণটা দিয়ে নিতে পারেন। তো প্রথমে দেখি মনে হবে শাকটা মানে অনেকটাই, কিন্তু কমে যাওয়ার পর একদমই অল্প হয়ে যায়। তার জন্য আগে থেকে লবণটা না দেওয়াটাই বেশি ভালো হবে, অল্প করে দেবেন। তো দেখুন এবার আমি লাল করে ভেজে নিচ্ছি। একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উল্টে পাল্টে আমি লাল করে একটু ভেজে নেব। তো খুবই ভালো লাগবে দুপুরের মেনুতে যদি এরকম একটা শাকের রেসিপি হয়, খুবই সুন্দর লাগবে খেতে। এই গরমে কিছুই আর ভালো লাগছে না, মাছ মাংস খেয়ে একদমই ভালো লাগছে না। এরকম যদি টক ডাল, এরকম যদি শাকের ভর্তা বা শাক ছানা হয়, খুবই ভালো লাগবে খেতে। তো এই রেসিপিটা একদমই পারফেক্ট একটা দুপুরের মেনুতে রাখতে পারেন, খুবই ভালো লাগবে। যেহেতু পাট শাক এখন উঠেছে, বাজারে খুবই সহজেই পেয়ে যাবেন, খুবই ভালো লাগবে খেতে। খুবই সিম্পলভাবে এই রেসিপিটা রেডি হয়ে যায়। তো দেখুন আমি ভালোভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিচ্ছি। আর বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ শাকের পরিমাণটা অনেকটাই কম, তার জন্য আমি আর আলাদা করে তেল অ্যাড করছি না এর মধ্যে। তো দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি শাকটাকে। তো আপনারা যেরকম কম বা বেশি ভাজা খেতে পছন্দ করেন, শাকটা দেখেই বুঝতে পারছেন যে সেদ্ধ হয়ে গেছে। তো সেরম হিসাবে শাকটাকে আপনারা কম বেশি ভেজে নিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তো আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো আমার শাক ভাজাটা একদমই রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একদমই খাবার মতো হয়ে গেছে। তো আপনাদের কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কার কার এই পাট শাকের রেসিপিটা ভালো লেগেছে, কার কার মানে কারা কারা খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, যে কোনো শাকই আমার খুবই প্রিয়, খুবই ভালো লাগে খেতে। তো আমার শাক ভাজাটা একদম রেডি। তো একটা প্লেটে তুলে নিলেই কিন্তু একদমই খাবার মতো হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট, শেয়ার আর লাইক করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে সহজ সহজ রেসিপিগুলো সব থেকে আগে আপনার কাছে যায় আর আপনি খুবই সহজে এই রেসিপিগুলো বানিয়ে টেস্ট করতে পারেন।
তো দেখুন কত সুন্দর হয়ে গেছে শাক ভর্তা বা শাক ভাজার এই রেসিপিটা। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যে কোনো রেসিপি দেখবেন পুরোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।